Hello friends, welcome to my another new videos. আজকে আসলে কি জানেন, আজকে হচ্ছে ওই যে 10 মিনিটে খাবারটা শেষ করেছিলাম, তার জন্য আমাকে আরও একটা ট্রিট দেওয়া হচ্ছে। এই জন্য চলে আসলাম আমরা উত্তরা জসিমউদ্দিনে the ক্যাফেরিওতে। বাট the ক্যাফেরিওর এই ব্রাঞ্চে না আসলেও এনাদার একটা ব্রাঞ্চে আমরা গিয়েছিলাম, যেটা আর কি বিএনএসে। সেখানে আমার বাচ্চার একটা বার্থডে ইভেন্ট হয়, আর সেখানের পরিবেশটা সুন্দর ছিল, খাবারের মানে মান অনেক ভালো ছিল। বাট এই ক্যাফেরিওতে আজকে কী কী ঘটলো সবই আপনাদের সাথে শেয়ার করব। অলমোস্ট দেখেই বুঝতে পারছেন আমি কোনো শ্যুট নেইনি, দূর থেকে যা শুধু একটু ঘোরাতেই দেখা গেল খাবার অলরেডি শেষ। যদিও আমরা 1 ঘন্টা 20 মিনিট লেট করে এসেছি। খাবার খেতে কিন্তু রিয়েলি 2-3 ঘন্টা সময় লাগে না। আর যারা হামুড়ি ফুডিস তাদেরও কিন্তু হয়তো 2-3 ঘন্টা সময় লাগে না, 1 ঘন্টা is enough আপনি যদি রিল্যাক্সে খাবার খান। যাই হোক, আর এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে বুফে আমরা কেন আসি, যে একসঙ্গে বেশ কয়েকটা খাবারের টেস্ট নেওয়া যায়। যেহেতু বাচ্চা ছিল, বাচ্চা ফুচকা পছন্দ করে, চাউমিন পছন্দ করে, পিৎজা, পাস্তা এগুলো বাচ্চারা পছন্দ করে, চিকেন ফ্রাই। বাট এখানে পিৎজা টিৎজা ছিল না। মোমোসটা খেতে চেয়েছিল, মোমোসটা আমি পাইনি, কোনো স্যুপও পাইনি। আর জাস্ট শুধুমাত্র এইটাই ছিল ওদের বারবিকিউ। আর সবাই হামলে পড়ে খাচ্ছিল কীভাবে আমি জানি না। পরে আপনাদের ভাইয়া বুদ্ধি করে কিছু খাবার টেবিলে নিয়ে আসে। তারপরে এখনও পর্যন্ত মুখে দেওয়া হয়নি। আর এপাশে ভাইয়াটা গান করছিল। আমার আসলে খাওয়ার চাইতে এনজয় করতে পছন্দ করি, খেতেও পছন্দ করি, সেটা না, খাবারটা হতে হবে টেস্টি, একটু একটু সব কিছু টেস্ট করবো, বাট ভালো লাগতে হবে, এটাই হচ্ছে আমার কথা। পেট ভরে অনেক খাবো, অনেক অনেক জিনিস খাবো, এরকম আসলে মাইন্ড নিয়ে কিন্তু আমি কখনোই বাফেটে যাই না। আমি বলতে আমার ফ্যামিলির কেউই না। তো প্রথমেই বিসমিল্লাহ শুরু করলাম ওদের মিল্ক অ্যান্ড ডাবি পুডিংটা দিয়ে, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং। বাট এটার টেস্টটাই সত্যি ভালো ছিল। তা ব্যতীত কোনো কিছু ভালো লাগেনি, যত বিরিয়ানি বলেন যত কিছু বলেন কিছু না। তবে খাসির মাংস ছিল না, কলিজা ভুনা ছিল না, চিংড়ি মাছ ছিল না, কোনো রকম ফিশ, রূপচাঁদা ফিশ বলেন, সি ফুড বলেন, কিছু ছিল না। পরে আমি চলে আসলাম একটু দোসার কাছে, যে এখানে লাইভ দোসা করছে, একটু ক্রিস্পি একটা দোসা ভেজে নিয়ে এসে একটু খাই। আর আমরা সত্যিকার অর্থে দুপুরে কিন্তু আমরা কেউ কার্ভ খাই না, ভাত খাই না, বাচ্চাটা খেলে খাই, আমি আপনাদের ভাইয়া কেউই খাই না। আমরা সারাদিনে একটু হেলদি খাবারগুলো খাই, যেমন চিয়া সিড, কিছু নাটস, ফ্রুটস, এগুলো। তো সব করেই মাঝে মাঝে আমাদের ডিনার করা হয়। আর যেগুলো শ্যুট আমি নেই এবং আপনাদেরকে অথেন্টিক রিভিউ দিই, কারণ আমি পারচেস করে খাবার খাই, তাই রিভিউ হতে হবে একদম অথেন্টিক। তো যাই হোক, সুন্দর করে ক্রিস্পি একটা দোসা নিয়ে নিলাম। নিয়ে ভাই আবার সাথে একটু আলুর একটা ওদের গ্রাভির মতো কিছু একটা ছিল, যাই হোক সেটা দিল। যদিও আমি পটেটো খাই না, তারপরেও দিল সাথে। দেন হচ্ছে দেখতেই পাচ্ছেন অলরেডি এখানে 1 ঘন্টা 20 মিনিট পরে আমরা আসছি, অলরেডি এখানে সব ডেজার্ট আইটেমের সব কিছু প্রায় খালি। পরে আবার এই মিষ্টিটা দেখে মনে পড়লো আমাদের এনায়েতপুরের রনি মিষ্টান্ন ভাণ্ডারের পান্তুয়ার কথা, যেটা ঘিয়ে ভাজা পান্তুয়া, আর সেটা কোয়াইট ইম্পসিবল, সম্পূর্ণ ঢাকায় কোথাও মিলবে না। যতই বলেন প্রিমিয়াম, যতই বলেন ভাগ্যকুল, যতই বলেন যাই কিছু কোথাও মিলবে না। যাই হোক, পরে এইখানে ছিল এই যে চিকেনের একটা হয়তো বারবিকিউ, বাট এটা একদম ঠান্ডা, এখানে কেউ ছিল না, বরাবরই ছিল না। পরে এটা নিয়ে আমি বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দেখলাম যে না, মোটামুটি একটু ভালো ক্রিস্পি, একটু খাওয়া যাচ্ছে। খাবার নিয়ে আসলে আমি খুব একটা নিন্দা করতে পছন্দ করি না, তবে সত্যি টু বি অনেস্টলি বলবো, এই জসিমউদ্দিনের ক্যাফেরিওর যে উত্তরায় যে ব্রাঞ্চটা আছে, জসিমউদ্দিনের উত্তরা ব্রাঞ্চ, হ্যাঁ, ক্যাফেরিওর কিন্তু আরও ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চগুলোতে আমি গিয়েছি, খাবার ভালো, বাট এই উত্তরা জসিমউদ্দিনের ক্যাফেরিওর এই ব্রাঞ্চের খাবার রিয়েলি অনেক খারাপ। এই গরুর গোশ দিয়ে ভাবছিলাম যে এটা খেয়ে আমার রাতের ডিনারটা শেষ করবো, কারণ রাতে আমি আহামরি কিছু খাই না, হালকা পাতলা। তো সেটাও আসলে মন মতো ছিল না, কিছু করার নেই। তারপরে মনটা অনেক খারাপ। তারপরে বসে বসে ভাইয়ার গানের সাথে গলা মিলিয়ে বাচ্চাকে আসলে আনন্দ দেওয়ার চেষ্টা করছিলাম। আমার বাচ্চাটা মোমো খাবে, এখানে মোমো নাই, অন্থন খাবে, অন্থন নাই, স্যুপ খাবে, স্যুপ তারা রিফিল করে না, কোনো খাবার রিফিল করে না, খাবারের টেস্ট ভালো না, কোয়ালিটি ভালো না, কী আর করা, মনের দুঃখে বসে একটু গান গাইলাম। যাই হোক, আজকের বিকালের আউটিংটা খুবই গরম এবং অসহ্যময় ছিল। তারপরে ভেবেছিলাম যে এখানে এসে একটু রিল্যাক্স, আমরা ডিনার টিনার করে একটু রিক্সা টিক্সা নিয়ে ঘুরে একটু টুকিটাকি কেনাকাটা করবো। তবে আজকে ফ্রাইডে, 10টার মধ্যেই অলমোস্ট সব কিছু ক্লোজড হয়ে যায়, তো আজকে আর কেনাকাটা করা হলো না। যাই বলেন তাই বলেন রে ভাই, আমি যে সাধারণ খাবার খেতে ভালো ভালো রেস্টুরেন্ট খুঁজে যাই, যেমন ডাল ভাত, ভর্তা, ঘি ভাত, সত্যি ওগুলো অনেক অসাধারণ। পরে শেষমেশে কি আর করা, কিছু তো খেতে পারলাম না, তাই একটা ফায়ার পান খেয়ে বের হয়ে যাই। পরে মুখ ভর্তি করে গুঁজে দিল ফায়ার পান, যদিও প্রচণ্ড লেভেলে মিষ্টি ছিল। আমি যেহেতু জর্দা দিয়ে পান খেয়ে ইউজ টু, তো খুব একটা মিষ্টি পান আমার কাছে ভালো লাগে না। আর মিষ্টি পানের প্রাইসও অনেক। যাই হোক, সেটাও কথা না, প্রাইস যেমনই হোক খাবার ভালো হতে হবে, এটা হচ্ছে আমার কথা। যাই হোক, খাবার ভালো ছিল না, মন খারাপ, ওয়েস্ট অফ মানি। তারপরে বাইরে খুব সুন্দর ঝিরিঝিরি বাতাস, তো বলছিলাম যাই হোক হলো, আমরা হচ্ছে রিক্সায় ঘোরাটাকে এনজয় করতে করতে বাড়ি চলে যাই। এই তো পরে তিনজন মিলে হাসাহাসি করতে করতে, এটা আমাদের নিউ একটা এক্সপিরিয়েন্স। আসলেই সত্যিকার অর্থে কি, কোথাও না আসলে এক্সপিরিয়েন্স না হলে তো বোঝা যায় না। তো যেহেতু ওদের অন্য ব্রাঞ্চের খাবার অনেক ভালো ছিল, আর এই ব্রাঞ্চটার খাবারটা যেহেতু ভালো না, এটা জানা হলো। কখনো কাউকে ট্রিট দিতে গেলে কিংবা নিজেদের কখনো আবার খেতে মন চাইলে আমরা এটাকে অ্যাভয়েড করব। আর আপনাদের সাথে আমি অথেন্টিক রিভিউটা শেয়ার করবো, যেন আমার কোনো ভিডিও থেকে আপনাদের একটু হলে উপকার হয়, কারণ আপনারা কিন্তু আপনাদের কষ্টের টাকা দিয়েই পারচেস করে খাবেন। তো যাই হোক, এটাও একটা নিউ এক্সপিরিয়েন্স, তবে ঘুরতে ভালো লাগছিল। এনাদার ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকেন, আরও আরও অনেক গিফট আছে, খাইদাইও আছে। আল্লাহ হাফেজ।